আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নির্বাচনের একটা সম্ভাব্য সময় ঘোষণা করা হয়েছে সেটা আগামী বছরের ফেব্রুয়ারিতে সেই হিসেবে ধরতে গেলে এখন থেকে আবার ছমাস প্রায় ছ মাস মাসের একটু কম ডেট ঘোষণা করা হয়েছে কিন্তু মানুষটি নিশ্চিত যে নির্বাচনের সময় হবে আমার কাছে অনেকেই জিজ্ঞাসা করে ভাই নির্বাচনটি তাহলে ফেব্রুয়ারিতে হবে তো আমি বলি যে ভাই প্রধান উপদেষ্টা সরকারের যিনি শীর্ষ ব্যক্তি তিনি নিজে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে মানে রমজানের আগে নির্বাচন হবে তাহলে আপনি সন্দেহ করছেন কেন অথবা আমাকে জিজ্ঞাসা করছেন কেন তো এই যে জিজ্ঞাসা করাটা এটা কেন হল এটা হলো এই কারণে যে প্রধান উপদেষ্টা নিজের এমন একটা ইমেজ গত এক বছরে তৈরি করতে পেরেছেন যে তার কথায় মানুষ বিশ্বাস করে না তার কথায় মানুষ আস্থা রাখে না উনি একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব উনার জন্য এই যে বাস্তবতা এটা কিন্তু খুবই মনে অনেক এই বয়সে এসে উনি কিন্তু উপলব্ধি করতে পারেন যে মানুষ ওনার কথায় আস্থা রাখে না এর যে দুঃখজনক আর কি হতে পারে দেখুন আমি এই যে কথাগুলি বললাম এর আরেকটা আমি আপনাকে দৃষ্টান্ত দিচ্ছি দেখুন কি হচ্ছে দেশে এই বাচ্চাটা নিয়ে নির্বাচন নিয়ে নানা ধরনের কথাবার্তা হচ্ছে নানা ধরনের মানে কে কীভাবে নির্বাচন চায় জামাত বলছে তারা পিয়ার পদ্ধতির জন্য আন্দোলন করবে আরেকজন বলছে যে আগে বিচার হতে হবে সংস্কার হতে হবে অনেক কথা কাহিনী কিচ্ছা সব কিছু হচ্ছে কিন্তু মানুষ কি নির্বাচনে খুব বেশি একটা চিন্তা ভাবনা করছে না করছে না আমি আজকে একটা জরিপের কথা বলি আজকে জরিপটা আমি পত্রিকায় পেলাম যে মানে আপনার একটা প্রতিষ্ঠান ব্র্যাক ইনস্টিটিউট অফ গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট বি এরা একটা সার্ভে করে নাম যে তারা পালস সার্ভে মানে মানুষের মধ্যে কী চলছে মানুষের পালসটা কী এটা তারা সার্ভে করে বিভিন্ন সময় গত বছর তারা একটা সার্ভে করেছিল গত বছরের অক্টোবরে তাদের প্রশ্ন থাকে কয়েকটা যে আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন কি না কাকে দেবেন অথবা দিলে কাকে দিবেন অথবা কী করে এইরকম কয়েকটা প্রশ্ন তারা গ্রামের মানুষ করে শহরের মানুষ করে এরকম একটা তারা প্রশ্ন করে প্রশ্ন করার পর সেখান থেকে একটা জবাব নিয়ে তারা একটা রেজাল্ট বের করে গত বছরের অক্টোবরে তারা একটা এরকম সার্ভে করেছিল এবং সেখানে তারা যে রেজাল্টটা পেয়েছিল সেটা ছিল এরকম যে ওখানে আটত্রিশ শতাংশ মানুষ বলেছিল তারা ভোটের ব্যাপারে এখনো সিদ্ধান্ত নেয়নি গত বছরের অক্টোবর অনেক আগে ছিল এখন থেকে আরো আট মাস আগে হতেই পারে আট মাস পরে এসে যখন তারা ওই আবার একই জরিপটা কোনো চেঞ্জটা দেখার জন্য এখন কিন্তু আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ মানুষ বলছে যে তারা কাকে ভোট দেবে সে বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি বলে ভোট দেওয়ার ব্যাপারে কাকে দেবে তারা বুঝতে পারছে না গত বছর আটত্রিশ শতাংশ পড়েছিল আমরা কাকে দেবো জানি না আর এখন আটচল্লিশ শতাংশ বলছে তারা কাকে দেবে তারা জানে না কেন এরকম অনিশ্চিত ভোটারের সংখ্যা বাড়ছে কেন তারা কোনো ব্যাখ্যা দেয়নি তারা কেমন হিসাবটা দিয়েছে আমি এটা ব্যাখ্যা করার চেষ্টা করেছি আমি ভাবার চেষ্টা করেছি যে কেন মানুষ ভোট দিয়ে ভাবছে না এখন পর্যন্ত কাকে ভোট দেবে সেটা ভাবছে না ভাবছে না একটা কারণে এই সরকার ভোটের এমন একটা মাঠ তৈরি করেছে যে মাঠে মানুষ জানে না যে তারা ভোট প্রার্থী হিসেবে কাকে পাবে এখনো জানে না কারণ জামাত বলছে তারা পেয়ার নিয়ে আন্দোলন করছে জামাত শেষ করতে যদি ভোট বর্জন করে করতেও পারে এনসিপিও বলছে বিচার এবং কি না হলে সংস্কার না হলে তারা নির্বাচন নাও করতে পারে কি তারা না করে তাহলে ভোটে ভোটে থাকবে কি কিন্তু এইগুলি তো আলোচনা করতে হবে আওয়ামী অম্লিক নাই আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে অম্লিক লীগ নিষিদ্ধ করা হয় নাই রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে মানে ভাবখানে এরকম যে তোমার খাওয়া আমি বন্ধ করলাম না কিন্তু তুমি মুখ দিয়ে কিছু ঢুকে দেবার কথা বিষয়টা খেয়াল করেন তুমি মুখ দিয়ে না ঢুকে লাগবে খাবেন কোথায় যাবে ভাই এরকম আর কি যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ না তাহলে আওয়ামী লীগে যদি রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ হয় নির্বাচন থেকে রাজনৈতিক কর্মকাণ্ড তাহলে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না নৌকা আমার থাকবে না থাকবে থাকবে না তাহলে মানুষ তো সিদ্ধান্ত নিতে থাকবে মানুষটা ভাবতে শুরু করেছে যদি নৌকা থাকতো তাহলে আমি বলতে পারতাম নৌকায় দেবো না জানে শেষে দেবো যদি নৌকা না থাকে অথবা থাকবে কিনা জানি না তাহলে আমি কাকে ভোট দেবো এটা তো একটা বড় সিদ্ধান্তহীনতা তাই নয় কি দেখো আমরা কিন্তু গত জানুয়ারি দুই হাজার চব্বিশের জানুয়ারিতে যে নির্বাচনটা হয়েছিল আওয়ামী লীগ ওটাকে আমরা বলেছিলাম কি আমি এবং দামি নির্বাচন কেন বলেছিলাম এবং আমি এই মাসুদ কমার আমি নিজেই বারবার বলেছিলাম আমি নির্বাচনে আগেও বলেছিলাম যে সরকার এমন একটা নির্বাচন করছে যে নির্বাচন কেন্দ্রে নির্বাচনে ভোটার যখন ভোট দিতে যাবে তখন হয়তো তো ভোটার মানে ব্যালট পেপার অনেক বড়ো হবে সন্দেহ নাই সে ব্যালট পেপারে হয়তো চারজন পাঁচজন দশজন পর্যন্ত প্রার্থী থাকতে পারে কোনো সমস্যা নাই কিন্তু সমস্যা হলো একটাই আপনি যেখানেই ভোট দিবেন ওইটাই হবে আওয়ামী লীগের ভোট যেখানে ভোট দেবেন কারণ সবই তো তার মানে যারা বিএনপি করেন যারা ধানের সব সবসময় ভোট দেন অথবা যারা দাঁড়িপাল্লায় পাল্লায় যারা সবসময় ভোট দেন তাদের জন্য কিন্তু কোনো অপশন থাকে না তারা কিন্তু বলতে পারে না আমি তাহলে কোথায় ভোট দেবো আমার জন্য আপনি কী রাখলেন এত বড় একটা ব্যালট বানিয়েছে বানিয়েছেন এখানে আমি কোথায় আমার যে চাহিদা আমার যে আমি আমি যাকে ভোট দিতে চাই সেই লোকটা কোথায় অথবা সেই লোকটা সেই মার্কাটা কোথায় নাই তো এই জন্যই ওই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন এই জন্যই বলি না কারণ আপনাদের নির্বাচন করার কোনো অপশন নাই এবার যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে কিন্তু একই কথা একই কথা কেন যদি আওয়ামী লীগ ইলেকশন করতে না পারে যদি ব্যালট পেপারে নৌকা মার্কাটাই না থাকে তাহলে আওয়ামী লীগ ভোটার আছে না তখন আমি বারবার একটা হিসাব দিই অনেক সময় দিয়েছিলাম যে আওয়ামী লীগ যেবার সবচেয়ে খারাপ করে আওয়ামী লীগ যেবার সবচেয়ে খারাপ করে সেবারও আওয়ামী লীগ কোটি ভোট পায় যেমন আমি উদাহরণ দিয়ে বলি আপনাদেরকে দুই হাজার এক সালে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ নির্বাচন করেছে মানে ভোট পেয়েছে সেইবার কিন্তু আওয়ামী লীগ দুই কোটি আঠাশ লাখ ভোট পেয়েছিল তো আপনি কি বলবেন এটা তো এই ভোটগুলি এরা আওয়ামী লীগ ভালো করুক মন্দ করুক তারা লোক আমার ভোট দেয় এরা অন্য প্রধান দিবে না ভোট ভাই আপনি যতই হাতে পায় ধরেন দিবে না তারা ধরলাম আওয়ামী লীগের পনেরো বছরের দুঃশাসনে এরা খুব বিরক্ত অনেকেই বিরক্ত হয়ে গেছে তারা বলছে আমি আর আওয়ামী লীগকে চাই না এটা কিন্তু শুরুর দিকে দু হাজার চব্বিশের অগাস্ট সেপ্টেম্বর থেকে আওয়ামী লীগের অনেক বিরক্তি ছিল কিন্তু এই সরকারের যে কর্মকাণ্ড যা শুরু হয়েছে এতে কিন্তু আওয়ামী লীগের প্রতি মানুষের বিরক্তির সংখ্যা কিন্তু ধীরে ধীরে কমতেছে যাই হোক ওই আলোচনা ভাই নাই বেগেলাম এই যে বিরক্তি মানে আওয়ামী লীগের যারা ভোট দেয় তো তারাও যে আওয়ামী লীগের প্রতি বিরক্তি যে বিরক্তিটিকে আমি হিসাবে রাখি তাহলে আমার কিছু ভোট কমেছে কত কমেছে আবার দেখুন এর মধ্যে কিন্তু জনসংখ্যাও বেড়েছে ভোটার সংখ্যাও বেড়েছে তার মানে হরে ধরে যেয়ে কিন্তু হয়তো কাছাকাছি থাকবে বাট আমি ধরলাম আপনাদের কথা অনুযায়ী আওয়ামী লীগ খারাপ দল আওয়ামী লীগ অনেক লোককে হত্যা করেছে আওয়ামী লীগের নেতা মিলি খারাপ সব ধরলাম তারপরেও আপনি দেখবেন মিনিমাম এক থেকে দেড় কোটি লোক যারা জীবনে কোনো দিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই তাদের এই জীবনে দেয় না এবং তারা বাকি জীবনে ভোট দেবে বলে আমার মনে হয় না ভোটার তারা যদি নৌকা না দেখে তারা কিন্তু ভোটই দেবে না এমনও হতে পারে কিন্তু তো সেক্ষেত্রে এই ভোটারদের জন্য আপনি বিকল্প কি রাখলেন আমি নির্বাচন কমিশনকে বলতে চাই আমি সরকারকে বলতে চাই আপনারা এই এক দেড় কোটি মানুষের জন্য বিকল্প কি রাখলেন সংখ্যাটা কিন্তু বেশি হবে আমার ধারণা আরো বেশি হবে কিন্তু আমি যেহেতু আপনারা বলছেন যে আমলিক খুব খারাপ করছে মানুষ আমি রাগ আমলে সব মানলাম মানলেও কমাইলেও তিন চার গুণ কমাইয়া ফেলেন তারপর আপনি এর চেয়ে কমাতে পারবেন না তো এক দেড় কোটি লোক ইউরোপের অনেক দেশের টোটাল জনসংখ্যাও এর চেয়ে কম হয় সেরকম লোকের জন্য আপনি কি রাখলেন ভাই আপনি ইচ্ছে হলো আপনি এক দেড় কোটি লোকের ভাগ্য নির্ধারণ করে দিলেন যে তোমরা ভোট দিতে পারবে না অথবা তোমাদের যা যাকে তোমরা ভোট দিতে চাও সে থাকবে না একটু বলতে পারেন কোনো রাষ্ট্র কোন সরকার এরকম বলতে পারেন তাদের জন্য আপনি কি বিকল্প একটা বিকল্প তো রাখবেন এটার নাম গণতন্ত্র নয় এটা কি গণতন্ত্র বলে না গণতন্ত্রে একজন লোকের ভোটাধিকারের সম্মান পেতে হবে গুরুত্ব দিতে হবে একজন লোককে গুরুত্ব দিতে হবে সেটাই গণতন্ত্র গণতন্ত্র নামে যা চলছে এটা গণতন্ত্র নয় আমি মনে করবো নির্বাচনে আরো ছ মাস বাকি আছে এর মধ্যে আপনার সিদ্ধান্ত নিন না হলে ওই যে বললাম যে ওনাদের এই যদি কাকে ভোট দেবো মানুষ সিদ্ধান্ত নিতে পারছে না কেন পাচ্ছে না এটাই কেন আপনি বলবেন যে ওই লোকটা খারাপ ওকে মাসতে দেবো না কিন্তু ওই লোকটাকে যদি দেশের মানুষ পছন্দ করে তাহলে আপনিকে সিদ্ধান্ত দেওয়া আপনি তো মানে ইলেকটেড গভর্নমেন্টও না আপনি একটা সরকারকে উৎখাত করছেন মাথায় রাখবেন গণ আন্দোলনে আমরা একটা সরকারকে উৎখাত করেছি সরকার দল যদি এক না এটা মাথায় রাখতে হবে সরকার আর দল জিনিস না নেতৃত্ব আর দল এক জিনিস না ভুল নেতৃত্বের কারণে কিন্তু দল পরাজিত হয় ভুল নেতৃত্বের কারণে দল ক্ষতিগ্রস্ত হয় তা আপনি নেতৃত্বের বিচার ব্যবস্থা করেন দলকে কেন করবেন আর যদি আপনি বলেন যে ঠিক আছে এই দল দেড় হাজার লোককে মারছে তমুক মারছে আরে এই এরা যত লোককে মারছে তার চেয়ে বেশি লোককে কিন্তু জামাত ইসলাম একাত্তর সালে মারছে তাদের বিচার করছেন ওইটাও করেন এটাও করেন অসুবিধা নাই করেন আর সেই নিষিদ্ধ করে যায় যাই করেন সেটা বিচারের মাধ্যমে করেন আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে বিচার করেন আমার কোনো আপত্তি নাই কিন্তু বিচার করবেন না আপনি নির্বাহী আদেশে করে দিবেন এটা হয় না যাই হোক আমি আশা করবো আগামী নির্বাচনে এই যে আমরা দেখলাম যে আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ মানুষ সিদ্ধান্ত নিতে পারছে না কাকে ভোট দিবে এটা আমি মনে করি নির্বাচনের জন্য কোনো ভালো বার্তা বয়ে আনে না মানুষ আগে তিরিশ সিদ্ধান্ত নিতে পারছে না কেন এই যে অনিশ্চিত পরিবেশ এটা কিন্তু করতে হবে তাহলে আমরা একটা ভালো নির্বাচন আশা করতে পারবো প্রিয় দর্শক আপনি الله <سؤال> يحفظك